নমস্কার বন্ধুরা, আজকে আমাদের টপিক হচ্ছে স্টার্ট উইথ ওয়াই, মানে আপনার উদ্দেশ্য কি তা দিয়ে ট্রেডিং বা Investing শুরু করুন। এই যে তিনটে শব্দ স্টার্ট উইথ ওয়াই, এই যে ওয়াই, এই ওয়াইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট বা ইম্পর্টেন্ট রোল প্লে করে আমাদের ট্রেডিং বা Investing জার্নিতে, রাইট? আপনি যে কোনো ফিল্ডে যে সমস্ত সফল ব্যক্তিরা আছে, যেমন ধরুন Elon Musk, Warren Buffett, Bill Gates এবং মুকেশ আম্বানি, এরা প্রত্যেকে এবং এরা ছাড়াও যারা আছে, যারা তাদের তাদের ফিল্ডে তারা সফল, তারা যখন তাদের কেরিয়ার শুরু করেছিল তারাও কিন্তু তাদের ওয়াইটা, মানে কি উদ্দেশ্য নিয়ে তারা তাদের এই যে জার্নিটা শুরু করছে বা কেরিয়ারটা শুরু করছে, তারা কিন্তু সে ব্যাপারে খুব ফোকাস ছিল। মানে ধরুন এই মুকেশ আম্বানি বা ইলন মাস্ক যখন তার বিজনেস শুরু করেছিল, সে তার যে স্বপ্ন বা ড্রিমটা দেখেছিল, সে ড্রিমটাকে বা সে স্বপ্নটাকে বাস্তবিত করার জন্য সে তার জীবনের ম্যাক্সিমাম সময়, ম্যাক্সিমাম এনার্জি সেখানে সে দিয়েছে। এভরিওয়ান, যারা যে ফিল্ডেই হোক না কেন, যারা সফল হয় বা সফল ব্যক্তি বা সফল বিজনেসম্যান বা সফল উদ্যোগপতি, তারা প্রত্যেকে সফলতা বা সাফল্য বা সাকসেস তারা ডিফাইন করে তারা যেটার উদ্দেশ্য নিয়ে নেমেছিল, যেটা ওয়াই করে নেমেছিল, সেই ওয়াইটা যখন তাদের ফুলফিল হয়, তারা নিজেদেরকে সাকসেসফুল মনে করে। এভরিওয়ান, প্রত্যেকটা ফিল্ডে প্রত্যেকটা সাকসেসফুল ম্যান, তারা তাদের সাকসেসটাকে ডিফাইন করে তারা তাদের ওয়াইটা দিয়ে, কি ওয়াই দিয়ে তারা শুরু করেছিল, কি কারণে তারা শুরু করেছিল, কি কারণে তারা তাদের কেরিয়ারটাকে শুরু করেছিল, সেই কারণটা যখন সে ফুলফিল করে, তারা তখনই তাদের জীবনে সাকসেসফুল হয় বা সাকসেস হয়েছে বলে ধরে নেয়। ঠিক সেইভাবে আমরাও আমাদের জীবনে যখন আমরা আমাদের শুধু ট্রেডিং না, Investing না, আমরা যখন আমাদের জীবন নিয়ে যখন আমরা দেখব, আমাদের জীবনের যে কোনো ফিল্ডে যখন আমরা সাকসেস হব বা সাকসেসফুল হতে গেলে আমাদের প্রথম প্রয়োজন হচ্ছে আমাদের ওয়াইটাকে স্ট্রং করা। আমরা যদি আমাদের ওয়াইটাকে বিশেষ করে স্ট্রং করতে পারি যে কেন আমি করছি, কেন আমি Investing করছি, কেন আমি ট্রেডিং করছি, তার উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যটা যদি আপনার স্ট্রং হয়, আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। আপনি যত বাধাই আসুক না কেন সেই বাধাগুলোকে অতিক্রম করতে পারবেন। দেখুন, ওয়াইটা কেন বেশি ইম্পর্টেন্ট? তার কারণ হচ্ছে আপনি আপনার জীবনে সবসময় দেখে থাকতে পারেন অথবা নাও দেখে থাকতে পারেন, কিন্তু আপনার অজান্তেই আপনার জীবনের সঙ্গে হয় বা আপনি সেটা লক্ষ্য করেন না। আমরা জীবনে যাই কাজ করি না কেন সেটা আমরা দুবার করি, দুবার। কেন? প্রথমবার হচ্ছে আমাদের এই মাথাতে করি, মাথার ভেতরে করি, আর দ্বিতীয়বার আমরা করি প্র্যাকটিক্যালি। এটা অনেকেই বলে বা এটা একটা প্রচলিত কথা, যখন শাহজাহান তাজমহল বানিয়েছিল, সে তাজমহল বানাবার আগে একটা তাজমহল বানিয়েছে, সেই তাজমহলটা আমরা দেখি, ছবিতে দেখি, আমরা সেখানে ঘুরতে যাই। সেই তাজমহলটা একটাই বানিয়েছে, কিন্তু সেই তাজমহলটা বানাবার আগে শাহজাহানের এই মাথার ভেতরে যে কত তাজমহল তৈরি হয়েছিল, কত তাজমহল তৈরি হয়েছে, কত তাজমহল ভেঙে গেছে, আবার তৈরি করেছে, আবার ভেঙে গেছে, যখন সেটা বাস্তবিত রূপ ধারণ করেছে, আজকে সেটা ইতিহাস। সেই জন্য আপনার ওয়াইটা যদি আপনার স্ট্রং থাকে, আপনি তত শক্তিশালী, মানে তত এনার্জি নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, আপনার কাজকে করতে পারবেন, আপনি ট্রেডিং করতে পারবেন, ইনভেস্টিং করতে পারবেন, জীবনের যে কোনো ফিল্ডে আপনি সেই কাজগুলো করতে পারবেন যদি আপনার ওয়াইটা যদি ঠিক থাকে। আপনি কেন করছেন, কেন, ওয়াই? সেই জন্য মিনিমাম 50টা ওয়াই আপনাকে লিখতে হবে। মানে ধরুন আমি আপনাকে একটা ছোট এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করছি যে আপনি কেন ট্রেডিং করবেন, আপনি কেন ইনভেস্টিং করবেন, ঠিক আছে? ধরুন আপনার প্রয়োজন যে আপনার ইএমআই আছে, আপনি ইএমআইকে দেবেন বা ইএমআইটা কমপ্লিট করবেন। আপনার হোম লোন আছে, আপনার হোম লোন আছে, সেই হোম লোনের ইএমআই আপনি দেবেন বা আপনি সেই জায়গা থেকে একটা রিকভার করবার চিন্তা ভাবনা করছেন, আপনি সেটা করতে চাইছেন। আপনি ছেলে মেয়ের পড়াশোনা করবার জন্য চিন্তা ভাবনা করছেন, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য চিন্তা করছেন, ভবিষ্যতে ছেলে কোন জায়গায় পড়াশোনা করতে চাইছে সেটার জন্য আপনি একটা ইনভেস্টিং করতে চাইছেন বা আপনি এই জায়গা থেকে একটা ইনকাম করতে চাইছেন, সেটা হতে পারে। আপনি একটা ভবিষ্যতে বাড়ি কিনতে চাইছেন, এবং আপনি শুধুমাত্র এই জিনিসগুলো লিখলে হবে না, আপনাকে পার্টিকুলার লিখতে হবে যে আপনি লোন, যে হোম লোন আপনি শোধ করবেন কত দিনের মধ্যে, সেই ডেটটা, সেই টাইমটা, সেই ডেটটা, যে আমি আজ থেকে 5 বছর পরে ঠিক সেম ডেটে, ধরুন আপনি 31 ডিসেম্বর 31 ডিসেম্বরের মধ্যে আমার যে হোম লোন আছে সেই হোম লোনটা আমি শোধ করবো, এবং সেটা আপনি একটা খাতাতে লিখলেন, লিখতে হবে।
সেটা আপনাকে লিখতে হবে এবং খাতাতে সেটা লিখতে হবে। এবং এরকমভাবে 50টা ওয়াই, যে কারণের জন্য আপনি ট্রেডিং করতে আসছেন, যে কারণের জন্য আপনি শেয়ার মার্কেটে আসছেন, সেই কারণটা 50টা ওয়াই আপনাকে লিখতে হবে মিনিমাম। এবং আপনি এই ভিডিওটা দেখার পরবর্তী ক্ষেত্রেই শুরু করবেন এবং লিখবেন, নোট ডাউন করবেন, শুধু মাথার মধ্যে রাখলে হবে না, নোট ডাউন করতে হবে। এবং সেই নোট ডাউন করার পরে তার মধ্যে প্রায়োরিটি দেবেন যে 50টা যে ওয়াই, আপনি বাড়ি কিনতে চাইছেন, আপনি 10 বছর পরে আপনি একটা বড় বাড়ি কিনতে চাইছেন, একটা জায়গা কিনতে চাইছেন, সেই জায়গাটা কোথায় কিনতে চাইছেন, যদি আপনি ফ্ল্যাট কিনতে যান সেই ফ্ল্যাটটা কোথায় কিনতে চাইছেন, কত স্কোয়ার ফিটের বাড়ি হতে পারবে, বা আপনি কোন লোকেশনে কিনতে চাইছেন, সেখানকার দাম কত, আজকে আপনি চিন্তা করছেন আজ থেকে 10 বছর পরে ভ্যালুয়েশন অনুযায়ী কত দাম হতে পারে, সমস্ত কিছু ইন ডিটেলস আপনাকে লিখতে হবে যে আপনি কেন করতে চাইছেন, কেন কেন আপনি শেয়ার মার্কেটে এসেছেন। এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট পার্ট। আপনি কি স্ট্র্যাটেজি শিখেছেন, আপনি কি করছেন, আপনি কতটা সময় দিচ্ছেন, এইগুলোর থেকেও সব থেকে বড় জিনিস হচ্ছে এই ওয়াইটা। এবং আপনাকে মিনিমাম 50টা ওয়াই আপনাকে লিখতে হবে এবং তার মধ্যে যে টপ 5টা যে কারণ, যে কারণের জন্য আপনি মার্কেটে এসেছেন, মার্কেট থেকে টাকা উপার্জন। দেখুন, টাকা উপার্জনটাই সবচেয়ে বড় কথা নয়, আমি টাকা উপার্জন করার জন্য এখানে এসেছি সেটা নয়, কিন্তু আপনি কেন এখানে এসেছেন, শুধুমাত্র তো টাকা উপার্জন না, টাকাটা ফ্যাক্টর না। টাকা যদি সবাই উপার্জন করতে চাইতো তাহলে টাকাটাই শেষ হয়ে যেত, কিন্তু টাকাটা ব্যাপার না, ভ্যালু ক্রিয়েট করা। কিসের জন্য এসেছি আমি? আমি আমার বাবা মার শরীর স্বাস্থ্য বা আমার স্বাস্থ্যের জন্য চিন্তা ভাবনা করছি, বা যাতে আমার বাবা মা বৃদ্ধ বয়সে যাতে কোনো মানে শারীরিকভাবে অসুস্থ যদি হয়ে যায় তখন যেন তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য যেন মানে রোগের শয্যা না হয়ে যেতে হয়, তারা যেন একটা ভালো ফেসিলিটি পায়, ভালো ট্রিটমেন্ট পায়, সেটার জন্য আমি ট্রেডিং করতে আসছি। এইভাবে আপনি 50টা ওয়াই লিখবেন। আপনি বাড়িতে আপনি ভবিষ্যতে কোথাও একটা ঘুরতে যেতে চান, কোথায় ঘুরতে যেতে চান, সেই ঘোরার জায়গাটা লিখুন, সেখানকার ছবি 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 বার করুন, ছবি বার করে লিখে দিন, সেখানে গেলে কত খরচা হতে পারে, কোন হোটেলে উঠতে পারেন, সেই হোটেলটার কত খরচা হতে পারে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনি ইন ডিটেলস লিখুন। কারণ যদি আপনি লেখেন তবে আপনার মাথার মধ্যে সেইগুলো যাবে এবং সেটা আপনাকে দেখতে হবে। তার কারণ হচ্ছে কি জানেন তো, দেখুন ট্রেডিং বা ইনভেস্টিং করতে গেলে অনেক রোড ব্লক আছে, অনেক অনেক কথা বলবে, এটা হবে না, এটা তো গ্যাম্বলিং, এটা তো জুয়া, এখানে কেন গেছিস। আপনি কাউকে যদি বলেন যে আপনি ট্রেডিং করেন বা আপনি ইনভেস্টিং করেন, কেন করছিস, এই সেভিংস রেখে দিতে পারতিস, পোস্ট অফিসে টাকা রেখে দিতে পারতিস, তোর কি বেশি টাকা হয়েছে, টাকা তো শেষ হয়ে যাবে, তোর সব শেষ হয়ে গেল, তুই কেন, তোকে কে বুদ্ধি দিয়েছে, কার বুদ্ধিতে তুই চলছিস, কেন চলছিস, হাজারো প্রশ্ন আসবে। আমি একটা ইন্টারভিউ দেখছিলাম, মানে ইউটিউবে একটা ইন্টারভিউ দেখছিলাম, সেটা ভদ্রলোক ইন্টারভিউতে বলছে যে শেয়ার মার্কেট তাদের জন্য যারা এখানে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করা যায় না, তার বক্তব্য, মেন বক্তব্য এটা যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করা যায় না। শেয়ার মার্কেটে টাকা যারা বেশি আছে তারা টাকা এখানে নষ্ট করার জন্য, টাকা এখানে লস করার জন্য আসে, সেটার জন্য হচ্ছে শেয়ার মার্কেট। আমি আমার কথাটা বলার অর্থ এটা, আমি তাকে শুনলাম মানে তিনি নেগেটিভ কথাবার্তা বলছেন। এরকম নেগেটিভ কথাবার্তার লোক আপনার চারদিকে ঘুরে যাবে, আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, আপনি নিজের প্রতি আপনার নিজের কনফিডেন্স কমে যাবে যে আমি কি করছি, এত লোক ভুল বলছে, আমি করছি, আমি ঠিক করছি। যখন আপনার নিজের প্রতি সেলফ কনফিডেন্স কমে যাবে, সেলফ কনফিডেন্স যখন আপনার দুর্বল হতে থাকবে, সেলফ যে একটা চিন্তা ভাবনা, যে নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব যে পাওয়ার, যে আমি করতে পারি, I can do it, যখন আপনি আস্তে আস্তে দুর্বল হতে থাকবেন তখন আপনি এই হোয়াইগুলো দেখবেন। তখন আপনি এই যে 50টা ওয়াই আপনি লিখেছেন, কেন আপনি শেয়ার মার্কেটে এসেছেন, কেন আপনি ট্রেডিং করতে এসেছেন, কেন আপনি ইনভেস্টিং করতে এসেছেন, তখন আপনি এই 50টা যে ওয়াই লিখেছেন সেই 50টা ওয়াই আপনি দেখবেন। তার কারণ হচ্ছে, কারণ আপনি দুর্বল হয়ে পড়েছেন, কারণ আপনার প্রতি সেই বিশ্বাসটাকে নিয়ে আসতে হবে, তবে আপনি করতে পারবেন, আদার্স আপনি করতে পারবেন না। আপনি একবার ভেবে দেখুন, এই যে ব্যক্তিগুলো আছে, Elon Musk, Warren Buffett, Bill Gates, Mukesh Ambani, এরা কি ফেলিওর হয়নি? এদের মধ্যে কি নেগেটিভ চিন্তা ভাবনা ঢোকানো হয়নি? এরা কি নেগেটিভ পথের মধ্যে দিয়ে যায়নি? অবশ্যই গেছে। সেই পার্টগুলো দেখানো হয় না, সেই পার্টগুলো ওনারা হাইলাইট করে না। ওরাও এই নেগেটিভ পথের মধ্য দিয়ে গেছে, রোড ব্লকসের মধ্য দিয়ে গেছে, তারাও কিন্তু সেই সমস্ত বাধাগুলোকে সরিয়ে রেখেছে। শুধুমাত্র তাদের ওয়াইটা বেশি ছিল, তাদের ওয়াইটা স্ট্রং ছিল যে আমাকে করতে হবে। কেন করতে হবে? কারণ আমার এটা উদ্দেশ্য। আজ তারা দেখুন, তারা প্রত্যেকের ফিল্ডে তারা আজকে সাকসেসফুল। আপনি যদি সাকসেসফুল হতে চান এই শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ে, আপনাকে আপনার ওয়াইকে লিখতে হবে, আপনি কেন এসেছেন তার ডিটেলস আপনাকে লিখতে হবে। আপনি যদি না লেখেন, আপনি যখনই দুর্বল হয়ে যাবেন, আপনার চারদিকে যখন নেগেটিভ কথাবার্তা শুনবেন, আপনার নেগেটিভ স্টোরি শুনবেন, তখন আপনি নিজের প্রতি নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, শেয়ার মার্কেট আর ট্রেড করবেন না, ইনভেস্টিং করবেন না, ভাববেন আপনার লসই হবে, কারণ আপনার মাইন্ডসেট ঠিক থাকবে না। আমি সবসময় একটা কথা বলি যে যে কোনো জায়গায়, যে কোনো ফিল্ডে এবং বিশেষ করে শেয়ার মার্কেটে 80% হচ্ছে সাইকোলজি আর 20% হচ্ছে স্ট্র্যাটেজি। আপনার স্ট্র্যাটেজি যত স্ট্রংই হোক না কেন, আপনার মাইন্ডসেট, আপনার সাইকোলজি যদি না ঠিক থাকে, আপনি ট্রেডিংয়ে কখনোই উন্নতি হতে পারবেন না বা উন্নতি করতে পারবেন না। আপনি সাকসেসফুল ট্রেডার হতে পারবেন না বা সাকসেসফুল ইনভেস্টর হতে পারবেন না। কারণ ইনভেস্টিং করতে গেলে আপনার প্রথমে দরকার হচ্ছে মাইন্ডসেট, এবং সেই মাইন্ডসেটটা ক্লিয়ার করার জন্য, মাইন্ডসেটটাকে ঠিকঠাক রাখার জন্য আপনাকে আপনার ওয়াইকে লিখতে হবে, আপনার ওয়াইটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, ক্লারিফাই করতে হবে যে আমি কেন করতে এসেছি। এবং আপনার যত ওয়াই স্ট্রং হবে, ঠিক আছে? আপনার ওয়াই যত স্ট্রং হবে, আপনার কিভাবে করবেন তত সহজ হয়ে যাবে। আপনার ওয়াই যদি স্ট্রং হয়, আপনার হাউ সবচেয়ে ছোট হয়ে যাবে বা কমে যাবে, কিভাবে করবেন সব হয়ে যাবে। কিন্তু আপনার স্ট্রং ওয়াইটাকে স্ট্রং করতে হবে, কেন আপনি করতে এসেছেন। সমস্ত বাধা চলে যাবে, সমস্ত নেগেটিভ কথাবার্তাগুলো যখন আপনি করবেন, নেগেটিভ কথাবার্তার মধ্যে পড়বেন, আপনার চারপাশে যখন আপনাকে নেগেটিভ কথাবার্তা বলবে শেয়ার মার্কেট সম্বন্ধে, ট্রেডিং সম্বন্ধে, ট্রেডিংয়ে সবাই লস করে, ট্রেডিংয়ে সবাই লস করে, ইনভেস্টিংয়ে সবাই লস করে, এফএনও তো এত লস করছে, 90% লস করছে, 10% লাভ করছে, কেন গেছিস, কিসের জন্য গেছিস, যখন এই সমস্ত কথাবার্তাগুলো আপনার মাথার মধ্যে আপনার চারপাশে ঘুরবে, আপনি আপনার এই ওয়াইগুলোকে দেখবেন এবং আপনি আবার প্রথম থেকে শুরু করবেন, আপনি আবার প্রথম থেকে আপনার স্টাডিটাকে আবার শুরু করবেন। দেখবেন আপনি আপনার প্রতি একটা কনফিডেন্স পাবেন, yes I can do it. এবং আপনি যদি 3 থেকে 5 বছর মার্কেটে এইভাবে টিকে যেতে পারেন, মার্কেট আপনাকে যা দেবে হোল লাইফে আপনি সমস্ত ফিল্ডে সমস্ত ইনস্ট্রুমেন্ট ইউজ করে যাওয়ার পরেও আপনি সেখান থেকে এত ওয়েলথ বা ইনকাম করতে পারবেন না, রাইট? তো সেই জন্য আমি সবসময় কথাটা বলি যে আপনার ট্রেডিংয়ে আপনি যদি সাকসেসফুল হতে চান বা আপনার ইনভেস্টিংয়ে যদি আপনি সফল ইনভেস্টার হতে চান, তাহলে আপনাকে দুটো জিনিস সব থেকে বেশি করে মনে রাখতে হবে, সেটা হচ্ছে ডিসিপ্লিন আর পেশেন্স, মানে ধৈর্য আর শৃঙ্খলা। এই দুটো জিনিসের সঙ্গে আপনার ওয়াইটাকে স্ট্রং হতে হবে যে আমি কেন মার্কেটে এসেছি, কি উদ্দেশ্য আমার, আমি এমনি এমনি এসেছি টাইম পাস করার জন্য না, আমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছি যে আমি মার্কেট থেকে এই জন্য আমার টাকাটা দরকার। যত আপনার স্ট্রং হবে ওয়াই, তত আপনি সফলতার দৌড়ে এগিয়ে যাবেন, তত আপনি সফল ট্রেডার হতে পারবেন, তত আপনি সফল ইনভেস্টার হতে পারবেন। তো চলুন আজকে এই শর্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা অবশ্যই আপনাদের ওয়াইটা নোট ডাউন করবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আপনার যে 50টাই ওয়াইয়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে 5টা ওয়াই, সেটা আপনি একটা বড় কাগজে লিখবেন, লিখে আপনি যেখানে ট্রেডিং করেন বা আপনার ট্রেডিং যে ডেস্ক বা আপনার কম্পিউটার বা আপনি যেখানে থাকেন তার সেখানে যেখানে মানে আপনি যেখানে আপনার চোখ সবসময় পড়ে, যেখানে আপনি সবসময় থাকেন, আপনি সেখানে দেখেন, সেখানে বড় করে লিখে রেখে দেবেন, কারণ যাতে আপনার ওয়াইটা আপনার চোখের সামনে সবসময় থাকে এবং আপনার যে মাইন্ড, আপনার অবচেতন মনে যেন সবসময় সেই ওয়াইগুলো ঘোরে, কারণ আপনি ওই কারণের জন্য শেয়ার মার্কেটে এসেছেন। আপনি অন্য কোনো গ্যাম্বলিং করার জন্য, জুয়া খেলার জন্য আসেননি, আপনি ওটার জন্য এসেছেন এবং আপনার সেইটাকে ফুলফিল করার জন্য মার্কেটে যা যা করতে হয় আমি সেটা করব। আমি স্টাডি করব, আমি ব্যাক টেস্টিং করব, আমি স্ট্র্যাটেজি দেখবো, সেটাকে ব্যাক টেস্টিং করবো, অল্প অল্প করে ট্রেড করবো, রিস্ক ম্যানেজ করব, আমি ডিসিপ্লিনের সঙ্গে ট্রেড করব, আমি ধৈর্য ধরবো মার্কেটে, তবে আমি সফল ট্রেডার হতে পারবো, তবে আমি সফল ইনভেস্টর হতে পারবো, রাইট? তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। নমস্কার।